আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যারা হচ্ছে ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন কম খরচের মধ্যে এবং দেখা যায় 40, 50 বা 100 ডিম ফুটানোর জন্য একটা মেশিন তৈরি করতে চাচ্ছেন এবং জানেন না কি কি পার্টস দিয়ে আপনি নিজে একটা বক্স দিয়ে ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তো আজকে আমি যে পার্টসগুলো লাগবে সেটার সাথে পরিচয় করে দিব এবং দাম কেমন আসবে সেটাও জানিয়ে দিব। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল একটি ইনকিউবেটর তৈরি করতে দরকার হবে একটি কন্ট্রোলার। এটা হচ্ছে কন্ট্রোলার, এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার XSW3001 মডেলের একটি কন্ট্রোলার। এটা হচ্ছে আপনার একটি এসি কন্ট্রোলার, মানে কারেন্টে চালাতে পারবেন। আর এই কন্ট্রোলারটিতে আপনার ওয়াট নেওয়ার ক্ষমতা হচ্ছে 1500 ওয়াট নিতে পারবেন এই কন্ট্রোলারে। এবং এটাতে আপনি চাইলে দুইটা 100 ওয়াট বা 200 ওয়াটের লাইটও জ্বালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কালেকশন করা খুবই সহজ। আপনার এখানে লাল কালো যে তার দুইটা থাকে, এটা আপনি কারেন্টের লাইন দিবেন ডাইরেক্ট টু পিনের। আর এখানে হলুদ আর কালো দুইটা তার আছে, এই দুইটা আপনি লাইটের হোল্ডারের কালেকশনটা দিবেন। আর এখানে টেম্পারেচার সেটিংটা খুবই সহজ, এই দুইটা বাটন দিয়ে করতে হয়। এটার একটা ভিডিও আমাদের চ্যানেলেই দেওয়া থাকবে, আপনি সেখান থেকে এটা টেম্পারেচার সেটিংটা দেখে নিতে পারবেন। এরপরে থাকবে একটি সেন্সর, যেটা হচ্ছে টেম্পারেচার কতটুকু আছে এটা নির্দেশনা পাওয়ার জন্য আপনি এই সেন্সরটা মেশিনে ডিমের কাছে রাখলেই হবে। তো ফার্স্ট অফ অল এই কন্ট্রোলারটা তাপমাত্রা অটো কন্ট্রোল করার জন্য দরকার হবে। এরপরে দরকার হয় অনেকে আর্দ্রতা দেখার জন্য, যে আপনার ভিতরে জলীয় বাষ্প কতটুকু পানি দিবেন কিনা না দিবেন, এটা দেখার জন্য এই আর্দ্রতার মিটারটি ব্যবহার করতে হয়। এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে কত পার্সেন্ট আছে। এটার একটি সেন্সর থাকে, এটা মেশিনের ভিতরে দিয়ে রাখলেই হবে। তো এখানে আর্দ্রতা দেখতে পাবেন, এটা দরকার হবে। আর দরকার হয় একটি ফ্যান। আপনার এখানে একটি ফ্যান আছে, এটা হচ্ছে 4 ইঞ্চি একটি কুলিং ফ্যান, ডিসি ফ্যান। এটা কাজ হচ্ছে আপনার ভিতরে তাপমাত্রা ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইটের সামনে বা পাশে লাগাতে হবে, যাতে চারদিকে মেশিনের তাপমাত্রা ছড়িয়ে দেয়। সেক্ষেত্রে এই ফ্যানটি দরকার হবে। এটা একটা ডিসি ফ্যান। এই ফ্যানটি চালানোর জন্য দরকার হয় একটি 2 এম্পিয়ারের চার্জার। এটা হচ্ছে একটি 2 এম্পিয়ারের সিসি চার্জার বলে। এই চার্জারটির মাধ্যমে আপনি এই ফ্যানটিকে চালাতে পারবেন। এই ফ্যানের কালো এবং লাল দুইটা তার আছে, এই তার দুইটা আপনি এই যে লাইনটা আছে এটা কেটে এইখানে আপনারা লাগাই দিবেন এই ফ্যানের তার দুইটা এইখানে। আর এই যে এই টুপিনের লাইনটা, এখানে আপনি কারেন্টের লাইনটা দিয়ে দিলেই এই ফ্যানটা সবসময় চলতে থাকবে। তো এই চার্জারটা আর এই ফ্যানটা লাগবে। তো এই চারটা পার্টস দিয়ে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন কম খরচের মধ্যে, কম খরচের মধ্যে। এই চারটা পার্টস আমাদের অ্যাভেলেবেল বিক্রি করতেছি Abdullah Incubator আপনার 800 টাকা, চারটা পার্টস প্যাকেজ 800 টাকা।
এটার জন্য একটি বিশেষ অফার থাকবে, যারা আমাদের এই ভিডিও থেকে অর্ডার করবেন তারা এটাকে বিশেষ অফার পাচ্ছেন। 690 টাকায় এই প্যাকেজটি পাবেন সীমিত সময়ের জন্য, মাত্র 690 টাকায় এই চারটা পার্টস পাবেন, একটি কন্ট্রোলার, হাইগ্রোমিটার এবং একটি চার্জার, একটি ফ্যান, 4 ইঞ্চি একটি ফ্যান। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে আপনার 90 টাকা ডেলিভারি চার্জ আসবে, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ আসবে। পণ্য আপনি হাতে পেয়ে দেখে শুনে পরে টাকা পরিশোধ করতে পারবেন। এই পার্টসগুলো নিতে হলে স্ক্রিনে আমাদের নাম্বার দেয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। এছাড়া নিচে অর্ডার নাও বাটনটি থাকবে, ওখান থেকে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারবেন। তো ভিউয়ার্স, অর্ডার করার জন্য এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করুন।